আমাদের পৌরসভায় বারো মাস এই ক্যান্টিনটা চলছে। তারপরে আপনার শান্তিপুর স্টেট জেনারেল হসপিটাল আমরা কিয়ক্স মোডে, অর্থাৎ একটা এখান থেকে আমাদের ডেলিভারি পয়েন্ট করা হয়েছে। আমাদের ইতিমধ্যে এটা স্থায়ীভাবে আমাদের এখানে একটি মা ক্যান্টিন হবে। এবার যতদিন না হচ্ছে আমরা এখান থেকে আমাদের ভ্রাম্যমাণ আমাদের এখানে ডেলিভারি পয়েন্ট থেকে প্রত্যেক দিন দুপুরবেলা এখান থেকে আমরা পাঁচ টাকার মূল্যে আমরা খাবার, তারা সাধারণ মানুষ এবং বিশেষ করে পেশেন্ট পার্টি তারা খাবার সংগ্রহ করতে পারবে। এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, তিনি যেভাবে সার্বিকভাবে শান্তিপুর কেন সারা রাজ্য জুড়ে যেভাবে উন্নয়ন করছে, তার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ, গরিব মানুষের কথা তিনি ভেবেছেন। আজকে আমাদের সেই কাজেই আমরা আজকে ব্রতী হয়েছি। আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা চেষ্টা করছি সার্বিকভাবে শান্তিপুরের সমস্ত মানুষের কাছে সার্বিক পরিষেবা পৌঁছে দেওয়া। এবং আজকে আমাদের মা ক্যান্টিন আজকে শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে যে শুভ সূচনা হলো, আপনারা আসুন সকলে, বিশেষ করে পেশেন্ট পার্টির সঙ্গে সঙ্গে আজ ট্রলি চালক, রিক্সা চালক এবং এখানে অনেক টোটো ভাইরাও রয়েছেন এবং আমাদের অ্যাম্বুলেন্সের ড্রাইভাররা রয়েছে, তারাও যাতে খাবার সংগ্রহ করতে পারে এখান থেকে। আমরা বিশেষভাবে তাদের কাছে আহ্বান জানাব।
কতগুলো খাবারের যোগান থাকবে? কত খাবারের যোগান থাকবে এখানে?
এখানে আমাদের পরিমাণটা, এখানে কতটা ডিমান্ড আছে সেই বুঝে আমরা পরবর্তী দিনে আমাদের তা
হাসপাতাল প্রিমিসেসে হলো, অথচ সুপারকে কিংবা বিধায়ককেও দেখা যায়নি, কি কারণে?
না সুপারকে আমি মানে সুপারকে বলেছিলাম আজকে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আগামীকাল আসবেন, সুপার সেখানে কৃষ্ণনগরে তারা মিটিংয়ে গিয়েছে। বিধায়ককেও আমি কালকে আমি বলেছিলাম, বিধায়ক আজ হয়তো অন্য কোনো কাজে হয়তো আসতে পারেননি, হ্যাঁ নিশ্চয়ই বিধায়ককে বিধায়ক আমার মানে এখানে যে হচ্ছে উনি জানেন, এবং আজকে অন্য কাজে হয়তো যেহেতু কালকে মুখ্যমন্ত্রী আসবে, হয়তো উনি হয়তো জেলায় গিয়েছেন, সেই কারণে আসতে পারেন
এই জায়গাটা কি মানে স্থির হয়ে গেল? এই জায়গাটা থেকেই হবে?
না। আপনার পেছনে হ্যাঁ, আমরা নির্দিষ্ট জায়গায় ইতিমধ্যে আমরা চিহ্নিতকরণ করে তার প্রপোজাল ইতিমধ্যে গভর্নমেন্টের কাছে গিয়েছে। আমরা সেই জায়গায় কাজটা শুরু হলে শুরু হয়ে যাওয়ার পরে পরবর্তী দিনে আমরা কিওস্কটা উঠে যাবে।
রান্না বান্না কারা দায়িত্ব পেলেন?
রান্নাবান্না যেখানে আমাদের ওই ক্যান্টিনটা যারা চালাচ্ছিলেন তাদেরকে আপাতত বলেছি দুটো ক্যান্টিনই তাদেরকে চালাতে। পরবর্তী দিনে আমাদের যখন স্থায়ীভাবে হয়ে যাবে তখন আমরা চিন্তা ভাবনা করবো।
কতজনের আহ, স্থায়ীভাবে যখন হবে কতজন বসতে পারবে সেখানে পাওয়া?
সেখানে প্রায় অন্তপক্ষে প্রায় আশি জন, আপনারা বললেন যেটা হচ্ছে আশি জন বসে যাতে খাবার খেতে পারেন সেরকম একটা জায়গা তৈরি হবে।
টোকেন কোথা থেকে পাওয়া যাবে?
টোকেন ওখান থেকেই পাওয়া যাবে, ওখান থেকেই টোকেন নেবেন, ওখান থেকেই খাবার সংগ্রহ।
ঠিক আছে।
হসপিটালে যারা পেশেন্ট রিলেটিভস রয়েছে তারা মাঝে মধ্যে বিপাকে পড়ে এসে যে কোথায় খাবে। শুধু তাই নয়, আমাদের হসপিটালের সমস্ত স্টাফের জন্য এতে সবাই ভীষণ উপকৃত হয়েছে। তো শান্তিপুর মিউনিসিপ্যালিটিকে আমাদের হসপিটালের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ কিছু বললাম না, খুব ভালো একটি উদ্যোগ। ধন্যবাদ।
যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প মা ক্যান্টিন আজকে শুরু হতে যাচ্ছে। এক্সিকিউটিভ অফিসার বলছিলেন যে সরকারের নির্দেশে খুব তাড়াতাড়ি করে শুরু হওয়ার জন্যে আপাতত অস্থায়ীভাবেই শুরু হয়েছে।
এখানে উপস্থিত আছেন আমাদের পৌরসভার পৌরপতি সম্মানীয় সুব্রত ঘোষ মহাশয়, আমাদের হসপিটালের অ্যাসিস্ট্যান্ট সুপার, উপস্থিত ইও সাহেব, আমাদের সিআইসি মেম্বার শুভজিৎ দে, নরেশলাল সরকার, এই ওয়ার্ডের কাউন্সিলর পলি গোস্বামী, উপস্থিত কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক, উপস্থিত কাউন্সিলর দীপঙ্কর সাহা, উপস্থিত আছেন আমাদের Prabhat Biswas councillor, Prashanta Biswas councillor, Utpal Saha councillor, আমাদের বড়বাবু এনইউএলএম এর ম্যানেজার, পৌরসভার সম্মানীয় কর্মী কর্মচারী কর্মীগণ এবং এছাড়াও যারা মানুষরা উপস্থিত আছেন সবাইকে শুভেচ্ছা এই আনন্দের দিনে অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্যে। আমি একটু তথ্য ঘাঁটছিলাম, তাতে দেখছিলাম যে উনিশশো দু হাজার পঁচিশ সালের দশই মার্চ আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হয়েছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে মা ক্যান্টিন কিভাবে মানুষের উপকার করছে তার তথ্য সম্বন্ধে জানতে চাওয়া হয়েছিল। তিনি যে তথ্যটা দিয়েছেন, দশই মার্চের কথা বলছি, সেই তথ্য অনুযায়ী তেত্রিশটা হসপিটালে অলরেডি মা ক্যান্টিন চালু হয়েছে এবং দু হাজার একুশ সালে শুরু হয়েছিল পনেরোই এপ্রিল, তাই এই সাড়ে চার বছরে প্রায় সাত কোটি উনত্রিশ লক্ষ মানুষ খেয়েছেন এখানে এবং প্রত্যেক মাসে একুশ লক্ষ মানুষ এই খাবার গ্রহণ করে। তা ফিরহাদ হাকিম মহাশয় সেই সময় কথা দিয়েছিলেন, বাকি যে হসপিটালগুলো আছে সেই হসপিটালগুলো আমরা খুব তাড়াতাড়ি আবার শুরু করে দেওয়ার উদ্যোগ আমরা নিচ্ছি। যাই হোক, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইক্রো লেভেলে গিয়ে কাজ করেন, মানুষের জন্য কাজ করেন। তেমনি একটা প্রকল্প মা ক্যান্টিন, যেটা এই মা ক্যান্টিনে সরকার কিন্তু দশ টাকা করে ভর্তুকি দিচ্ছে পার প্লেট, এবং শুধু পথ চলতি মানুষ না, যারা শ্রমজীবী মানুষ, বিশেষ করে শ্রমিকরা এবং যারা সাধারণ কর্মচারী, সবাই কিন্তু এই মা ক্যান্টিনের দ্বারা উপকৃত হয়। এবং